আসসালামু আলাইকুম। আমি দেখিনি 52, আমি দেখিনি 71, আমি দেখিনি 75। আলহামদুলিল্লাহ, আমি দেখেছি 2024। ছাত্রদের এক বিশাল বিস্ফোরণ আন্দোলনের সামনে দীর্ঘ 15-16 বছরের স্বৈরা শাসকের কিভাবে পতন হলো, আগামী প্রজন্ম 2024 সালের ইতিহাস পড়বে। আমার সন্তান আজকে বাড়িতে খুশিতে আনন্দিত হচ্ছে এবং বলছে, "আব্বু, আমিও তো গর্বিত 2024-এর সন্তান।" আলহামদুলিল্লাহ, দুঃখ লাগে এটাই, 1971 সালে দেশ অনেক কষ্ট করে স্বাধীন করেছে, অনেকেই করেছে, তবে তার মধ্যে অবদান অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিল। দুঃখের বিষয়, তার এই অকৃতকার্য কন্যা তার ইজ্জত সম্মানটাও রাখতে পারেনি। আজকে খুলনা বেতারের সামনে তার মূর্তিটাকে এত বেইজ্জতি মানুষ করেছে, এভাবে হাতুড়ি দিয়ে ভাঙছে, কেউ এসে প্রসাব করছে, এটা নিজের চোখে দেখলাম। এই জন্যই ভাবতেছি, জুলুম অনেক দিন থাকে কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহ আবার বাংলাদেশকে স্বাধীন হওয়ার দেখার তৌফিক দান করলেন, আল্লাহর দরবারে শুকরিয়া। এই স্বৈর শাসক আশা করি কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় যেন আর না আসে। বাংলাদেশ সুশান্তিতে চলুক, এটাই আশা করি। সর্বশেষ অনেক কষ্টের সঙ্গে স্মরণ করছি আমাদের বিপ্লবী ছাত্র ভাইদেরকে, যারা এই সংগ্রাম আদায় করতে গিয়ে জীবন দিয়েছে, মুগ্ধ, আবু সাঈদ সহ যারা যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের উঁচা মাকাম করে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ঈদ মোবারক। বাংলাদেশ বিজয়, বাংলাদেশ স্বৈর শাসন থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ।